রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছে মোহাম্মদ শহীদুল হক সোহেল। তৃণমূল পর্যায়ে ইসলামী জ্ঞানের চর্চা ও গবেষণা কার্যক্রমের প্রসার ঘটাতে নাটোরে মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্যেক জেলা এবং উপজেলাতে ৫৬০টি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ প্রকল্পের আওতায় একটি জেলা ও ৭টি উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ বাস্তবায়ন করছে নাটোর গণপূর্ত বিভাগ। ৪৩% জমির উপরে ১৩ কোটি ৪১ লাখ টাকা ব্যয়ে উপজেলা মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রের ১২,০০০ বর্গফুট আয়তনের নিচতলায় থাকবে গাড়ি পার্কিং, ইমাম ট্রেনিং সেন্টার, বই বিক্রয় কেন্দ্র, ডাইনিং, গণশিক্ষা কার্যক্রম, অটিজম কর্নার এবং লাশ গোসলের স্থান। ৭,৮০০ বর্গফুট আয়তনে দোতলায় থাকবে নামাজের জায়গা ছাড়াও ইসলামী গবেষণা কেন্দ্র এবং ইসলাম ফাউন্ডেশন কার্যালয়। একই আয়তনে তৃতীয় তলাতে নারী ও পুরুষের পৃথক নামাজের জায়গা, সভাকক্ষ এবং লাইব্রেরি। ১৫ কোটি ৮৯ লাখ টাকা ব্যয়ে চারতলা বিশিষ্ট জেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের প্রথম থেকে তৃতীয় তলা উপজেলা মসজিদের অনুরূপ এবং চতুর্থ তলাতে থাকবে কোরআন শিক্ষা কেন্দ্র, তাহফিজ সেন্টার, ইমাম মুয়াজ্জিন ও খাদেমের কক্ষ ছাড়াও অতিথি কক্ষ। প্রত্যেকটি মসজিদের ৯০ ফুট উচ্চতার একটি মিনার এবং ৪টি গম্বুজ রয়েছে। নাটোর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার জানান, শহরের হাফরাস্তা এলাকায় নির্মাণাধীন মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ আগামী জুন মাসে শেষ হবে। নীতিমালা অনুযায়ী কাজ নিশ্চিত করতে তদারকির ব্যবস্থা অব্যাহত রয়েছে। বাংলাদেশের সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী শিক্ষায়তন রাজশাহী কলেজিয়েট স্কুলে প্রতি বছরের মতো গত বুধবার বিকেলে স্কুল চত্বরে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। স্কুলের এসএসসি ১৯৭৪ ব্যাচের প্রাক্তন ছাত্র প্রকৌশলী AKM Khadimul Islam ফিকশনের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন ১৯৭০ ব্যাচের প্রফেসর এম আবদুল্লাহ। এই পুনর্মিলনীতে আলোচনায় অংশগ্রহণ করেন advocate Ershad Ali Esha, advocate Ankur Sen, Rezaul Karim Raju, doctor Mahbubul Karim Tinku সহ অনেকে। সভায় আগামী ২০২৮ সালে ২০০ বছরের এই প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের ২০০ বছর উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার মৃধাপাড়া হাইস্কুলের গৌরবময় ৩০ বছর পূর্তি উৎসব এবং শিক্ষকদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গতকাল আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের স্টুডেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি নুরুল হুদা। প্রধান অতিথি ছিলেন রাজশাহী কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হবিবুর রহমান। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন আহসানুল্লাহ হল বুয়েটের সাবেক ভিপি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমদাদুল হক মাসুদ। প্রধান আলোচক ছিলেন পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রথম রিইউনিয়ন উদযাপন করছেন সাবেক এবং বর্তমান অধ্যয়নরত ছাত্রছাত্রীরা।
ঈদের ছুটি পুরোপুরি কাজে লাগাতে এখন বিনোদন কেন্দ্রগুলোতে ছুটছেন রাজশাহীবাসী। ঈদের দিন থেকেই গরম উপেক্ষা করে বিনোদন কেন্দ্রমুখী ছিল রাজশাহীর মানুষ। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতে মহানগরীর বিনোদন কেন্দ্রগুলোতে নামে মানুষের ঢল। গতকাল তৃতীয় দিনেও রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্ক, বড়কুঠি পদ্মারপাড়, সীমান্ত নগর, ভদ্রা শিশু পার্ক, রাজশাহী চিড়িয়াখানা ও কেন্দ্রীয় উদ্যান সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। বিশেষ করে পদ্মার পাড়ে ছোট বড় সব বয়সী মানুষের সমাগম ছিল চোখে পড়ার মতো। ঈদের ছুটিতে রাজশাহী শহর এখন ফাঁকা। দীর্ঘ ছুটির কারণে রাজশাহী ছেড়েছেন অধিকাংশ মানুষ। তবে স্থানীয় সহ যারা রাজশাহীতে ঈদ উদযাপন করেছেন, তারা ঈদের আনন্দ বাড়িয়ে নিতে ভিড় করছেন এইসব বিনোদন কেন্দ্রগুলোতে। বগুড়ার নন্দীগ্রাম উপজেলায় দিগন্ত শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বৃত্তি পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নন্দীগ্রাম মনসুর হোসেন ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ মাহবুবুর রশিদ তোতার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান কীটতত্ত্ব বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলাম সরওয়ার। প্রধান আলোচক ছিলেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক মোহাম্মদ গোলাম রাব্বানী। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন দিগন্ত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার ইফতিয়ার হাসান। ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই বৃত্তি পরীক্ষায় উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। রাজশাহী মহানগরীতে গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলায় নিহত শিক্ষার্থী সাকিব আঞ্জুম হত্যা মামলার এজাহারভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামি নয়ন ইসলাম শক্তি মহানগরীর বোয়ালিয়া মডেল থানার বোসপাড়া এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে। গ্রেপ্তারকৃত আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 39%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 22 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর 2টো 5 মিনিটে।